গেটটা মোচড় দিয়ে খুলতেই আমি দেখি ভাই এবং বোন অনৈতিক অবস্থাতে বসে আছে। ভাইয়ের বয়স 24 বছর এবং বোনের বয়স 12 বছর, 12 বছরের তফাৎ ভাই বোনের দুইজনের বয়সে। আমি অনৈতিক অবস্থাতে দেখে আমি চোখ সরিয়ে ফেলে আমি পেছন চলে যাই এবং গেট নক করি। গেট নক করে বলি, নিসা আছো? তারা হয়তো আমাকে দেখেনি, হুড়মুড়িয়ে উঠে তারা জামা কাপড় পরে ড্রয়িং রুমে আসে। ততক্ষণে আমি ড্রয়িং রুমে গিয়ে বসি। নিসা এসে আমাকে বলে, মিস আসেন, পড়বো। আমি ঘরে ঢোকার পরে নিসাকে জিজ্ঞেস করলাম জোর তোরে দরজা আটকিয়ে যে বলো তোমার সাথে কি হয়েছে, আমি তো তোমাকে খুব বাজে অবস্থাতে দেখেছি, তুমি হয় বলবে আর না হলে আমি তোমার মাকে গিয়ে সব বলে দেবো। তো তখন বললো, আমার মা সব জানে মিস। আমি বলি, মানে তোমার ভাই তোমার সাথে এইসব কাজ করে, তোমার মা সব জেনেও চুপ আছে, তোমার মা তোমার ভাইকে কিচ্ছু বলছে না? বলছে না, কারণ এটা আমার সৎ ভাই। তখন আমি বুঝলাম তার মার এটা সেকেন্ড ম্যারেজ, এতদিনে আমি জানতাম না। তার মা নিসাকে বলেছে যে নিসা যদি এইসব কথা কাউকে বলে তাহলে তাকে বাসা থেকে বের করে দিবে, আর না হলে তাকে পড়াশোনা বন্ধ করে দিবে। ক্লাস 5-এর একটা বাচ্চা কিন্তু এত কিছুই বুঝে না, শুধু এতটুকুই বুঝে যে তার খুব খারাপ অবস্থা হবে যদি এই ঘটনাটা সবাই জানে, অথবা তার পড়ালেখা বন্ধ হয়ে যাবে, তাকে বাসা থেকে বের করে দিবে। আমি জিজ্ঞেস করলাম, তোমার সাথে এরকম কবে থেকে হচ্ছে? আমাকে বললো, মিস 6 মাস যাবত এরকম হচ্ছে। প্রথম দিন যেদিন এরকম হলো সেদিনই আমি আমার মাকে জানিয়েছি যে আমাকে আমার ভাই খারাপ ভাবে ধরে। সেই দিন পর্যন্ত প্রথম দিন আমাকে পুরোপুরি রেপ করেনি, সেই দিন শুধু আমাকে টাচ করেছিল, সেই দিনই বলেছি। কিন্তু সেই দিন আমার মা বলেছিল এই সম্পর্কে একদম চুপ থাকবি, কাউকে কিছু বলবি না, না হলে আমার সংসারটা টিকবে না, আমি খেতে পড়তে পারবো না, আমি ভালো থাকবো না, না আমি ভালো না থাকলে তোকেও বাসার থেকে আমি বের করে দিব। চিন্তা করেন একটা মা কতটা সেলফিশ হলে এই কথাটা বলতে পারে, একটা মা কতটা খারাপ, কতটা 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 নির্মম খারাপ হলে এই কথাটা বলতে পারে। আমি তখন তাকে বললাম, তাহলে চলো তোমার বাবার কাছে তোমাকে দিয়ে আসবো আমি। আমাকে বললো, মা বলেছে আমার বাবা আমাকে রাখবে না। আমিও মাকে এই কথা বলেছিলাম যে মা আমাকে আমার বাবার কাছে দিয়ে আসো। একটা মা কতটুকু ঘৃণ্য হলে এই কথাটা বলতে পারে, আপনারা একটু চিন্তা করেন মেয়েটার জায়গা কোথায়। আমি তখন বললাম যে তোমার মাকে আমি এই কথাটা বলবো। আমাকে বললো, মাকে বলে কোনো লাভ নাই মিস, আপনাকে বাসা থেকে বের করে দিবে। যা হওয়ার সেটাই হলো। ওই দিন ওর মা যখন বাসায় আসলো 5টা অবধি আমি পড়ালাম, তখন ওর মাকে ডেকে যখন আমি এই কথাটা বললাম, আমার বলার রাইট ছিল দেখে, আমার বলার দায়িত্ব থেকে আমি বলেছি ওর মাকে যে আপনার মেয়েকে এইভাবে করে হেনস্থা করছে, আপনারই ছেলে, আপনার সৎ ছেলে, আপনি কিছু বলছেন না কেন? তার বাবাকে আমি বলি। তখন বললো, না মিস এই কথা বললেন না, কারণ যদি এই কথা বলেন তাহলে বাপ ছেলে দুইজন মিলে আমার মেয়েটাকে রেপ করবে। এখন তো একজন রেপ করছে, কিছুদিন পরে বাপ ছেলে মিলে রেপ করবে, কারণ তার বাবার চরিত্রও ভালো না। আমি বললাম তাহলে ছেড়ে চলে যাচ্ছেন না কেন? তখন বললো যাবো কোথায়, এই বাচ্চার পড়ালেখার খরচ কে দেবে? আমি বলছি বাচ্চার পড়াশোনার খরচ মানে বাচ্চা ধর্ষিত হচ্ছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন না? বাচ্চার ডিপ্রেশনে চলে যাচ্ছে, বাচ্চার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, এটা আপনি দেখতে পাচ্ছেন না? আমাকে বলছে আমি যদি চলে যাই না খেয়ে মরতে হবে, এই কারণে আমি ছাড়তে পারছি না। আমি বলছি তাহলে এক কাজ করেন, নিজের মেয়েকে গলা টিপে মেরে ফেলেন, প্রতিদিন ধর্ষণ হওয়ার থেকে এই 12 বছরের মেয়েটাকে গলা টিপে মেরে ফেলেন, এটাও ভালো। তখন আমাকে তার মা বললো, মিস আপনি আসতে পারেন আজকের জন্য। ঠিক বিকেল 5:30 বাজে ওই বাসা থেকে আমি বের হই। ঠিক সন্ধ্যা 7টা বাজে আমাকে ওই আপু ফোন দিয়ে বললো, মিস আপনার আর আসতে হবে না, এই মাসের বেতন এবং সামনের মাসের অ্যাডভান্স বেতন আপনাকে আমি দিয়ে পাঠাচ্ছি বিকাশে, আপনার আর আসতে হবে না। ঘটনাটা এখানেই শেষ। কিন্তু মেয়েটার জন্য এখনো আমার বুকটা বুকটা কাঁপে যে মেয়েটার অবস্থা এখন কেমন আছে, কেমন আছে সেই মেয়েটা। তারপর ওই মেয়েটা যে ফোন ইউজ করতো, ওই মেয়েটা যেই হোয়াটসঅ্যাপ ইউজ করতো, সবকিছু থেকে আমাকে ব্লক করে দিছে, ফেসবুক থেকে আমাকে ব্লক করে দিছে। আমি আর কখনোই নিসার সাথে কন্ট্যাক্ট করতে পারিনি। আমি জানি না মেয়েটা কেমন আছে, আমি জানি না মেয়েটা কেমন আছে। এইরকম ধর্ষণের শিকার শুধু আমার একটা স্টুডেন্ট না, আমার আরো 4-5টা স্টুডেন্ট হয়েছে। কি বলবো, নিজের বাসায় মেয়েরা সেফ থাকতে পারে না, সৎ ভাই দ্বারা ধর্ষিত হলো। মাটা কত বড় খারাপ, রাস্তায় থাকতি তুই, রাস্তায় থাকতি, মেয়েটাকে ধর্ষণের শিকার না হতে দিতে, আর না হলে এই মেয়েটাকে মেরে ফেলতি। আল্লাহ এদেরকে জাহান্নামেও জায়গা না দেখ। কিচ্ছু করতে পারলাম না আমি ওর জন্য, কিচ্ছু না। এই ঘটনাগুলো আমি কখনোই কাউকে বলিনি, কিন্তু আমার মনে হলো এই ঘটনাগুলো শেয়ার করা দরকার।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে Roj Khobor এর সাথেই থাকুন।